দেশি মুরগির খাবার ব্যবস্থাপনা আপনি যত সঠিকভাবে করবেন, আপনার মুরগি ততই সুস্থ থাকবে। দেশি মুরগির খাবার ব্যবস্থাপনা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটি আমরা গ্রামে যারা বসবাস করি তারা অনেকেই এটা ঠিকভাবে ধরে রাখতে পারি না। এই ম্যানেজমেন্টটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ বিষয়। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বলবো যে দেশি মুরগির খাবার ব্যবস্থাপনা কিভাবে করবেন, কোন সিজনে কি রকমের খাবার দিবেন, বর্ষাকালে কি কি রকমের খাবার দিবেন, শীতকালে কিভাবে খাবার দিবেন, গরমকালে কিভাবে খাবার দিবেন। আসলে খাবার দেওয়ার বিষয়টা অনেকে অনেকভাবে পরিচালনা করে। আমার সাধারণ জ্ঞান থেকে, আমার ফার্মিং জগৎ থেকে আমি যতটুকু জানছি পরামর্শ করে, তো আমি সেই বিষয়গুলো আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। দেখেন, প্রথমত আমরা সকালবেলা মুরগি ছেড়ে দেই আর সন্ধ্যাবেলা মুরগি ঘরে ঢুকাই বা খোপে দেই। আর যারা ফার্মিংয়ে পালন করে, মনে করেন খাঁচার ভিতরে, তাদের ম্যানেজমেন্টটা কিন্তু আর এক রকমের। তারা কিন্তু খুব কেয়ারফুলভাবে ম্যানেজমেন্ট করে, ডাক্তারের সাথে পরামর্শ করে, নিজেদের অভিজ্ঞতা যেটা আছে সেটাও কাজে লাগায়। তো যাই হোক, আমরা যখন প্রথমে, আমি আমারটা বলতেছি, আমি যখন প্রথমে সকালবেলা মুরগি ছাড়ি, যখন এখন গরমের সিজন বা বর্ষার সিজনের সমস্যা নাই, তখন আমি মুরগিকে ধান, গম, ভুট্টা, চাল এগুলো মিক্সার একটা খাবার আমার বানানো থাকে, কবুতরের জন্যও থাকে, মুরগির জন্যও থাকে। যেহেতু মুরগিরটার সাথে ডাল, এই যে বিভিন্ন ডাল আছে, মুসুরি ডাল আছে, খেসারি ডাল আছে, এগুলা দেয়া লাগে না, আর কবুতরের জন্য এগুলো দেয়া লাগে। যাই হোক, সেই মিক্সার খাবারগুলো আমি পরিমাণ মতন দিয়ে দিই এবং আপনার খাবার পানির পটে আমি পর্যাপ্ত পানি দিয়ে দিই। কারণ হলো ওই খাবারটা শুকনো খাবার, ওরা খাওয়ার পরে ওদেরও অনেক পানির পিপাসা লাগে, সেজন্য ওরা বারবার পানি খেতে পারবে, বা যদি ছাড়া থাকে তখন কিন্তু পানি না দিলেও হবে, ওরা খেয়ে নেবে। তবে অবশ্যই বিশুদ্ধ কলের পানিটা দিয়ে রাখবেন, এতে আপনার মুরগির শরীর ভালো থাকবে। এরপরে দুপুরবেলা নরম খাবার দিবেন, যেমন গমের ভুসি আর কুড়া মিক্সার করে ভাতের মার দিয়ে বা পানি দিয়ে, যেটা দিয়ে আপনি দেন না কেন সেটা দিয়ে দিবেন। দেখবেন যে খাবারটা নরম থাকবে। দুপুরবেলা কিন্তু মুরগিকে মানে শক্ত খাবার, দানাদার খাবার দেয়া যাবে না। বিকালবেলা আপনি চাইলে অল্প কিছু গম দিতে পারেন, অথবা আপনি চাইলে হালকা শুকনা খাবার লেয়ার লেয়ার ওয়ান ফিট সেটা দিতে পারেন। তবে অবশ্যই ডিমের মুরগি হলে লেয়ার লেয়ার ওয়ান ফিট দিবেন। বর্ষাকাল মৌসুমিতেও আপনি এভাবে চালাতে পারবেন, তবে বর্ষাকালে আপনার ভেজা খাবারটা একটু কম দেওয়াই ভালো। বর্ষাকালের সময় সবসময় শুকনা খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। লেয়ার লেয়ার ওয়ান একটা শুকনা দিবেন, পরবর্তী সময় আপনি পানি দিয়ে দিবেন।
আর শীতের দিনে যে খাবার ম্যানেজমেন্টটা করতে হয়, শীতের দিনে কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায় এবং কেয়ারফুল থাকা লাগে এবং মুরগির প্রতি গুরুত্ব দেওয়া লাগে, তা নাহলে কিন্তু অসুস্থ হয়। শীতের দিনে এমনি ঠান্ডা থাকে, তো শীতের দিনে আপনি তিন বেলায় যদি পারেন শুকনা খাবার দিবেন, তবে পানি পর্যাপ্ত দিয়ে রাখবেন। আর দুপুরবেলা চাইলে আপনি হালকা ভাতের মার কুড়ো দিয়ে ভুসি দিয়ে মেখে দিতে পারেন, তবে পানির পরিমাণ কম রাখবেন। মানে আমরা যেমন রুটি বানাই না, এই রুটি বানালে যেমন আটার খামিটা নেওয়া হয় সেই রকমের যদি দেন তাহলে সেটা মুরগির ঠান্ডা কম লাগবে। শীতের দিনে যদি আপনি সকালবেলায় ভেজা খাবার দেন তাহলে কিন্তু মুরগির শরীরে ঠান্ডা লাগবে। সেই জন্য শীতের দিনে সকালে দানাদার খাবার দেন আর লেয়ার লেয়ার ওয়ান দেন, এটা শুকনো দিবেন, জানি ওরা নষ্ট করতে না পারে এমন একটা পাত্রে দিবেন। তো এরকম হলে আপনি দেখবেন খাবারও নষ্ট কম হবে এবং মুরগির শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর শীত, গরম, বর্ষা এই সবসময় আপনি ভিটামিনের কোর্সগুলো করাবেন, ভ্যাকসিনগুলো নিয়ম মতন করাবেন। ভিটামিন আছে, ক্যালসিয়াম আছে, মাল্টিভিটামিন আছে, মানে মুরগির যত ওষুধ আছে এগুলো আপনি ডোজ বাই ডোজ তা মাসিক কোর্স করিয়ে নেবেন। 2 মাস পর পর অ্যান্টিবায়োটিকের কোর্স করাবেন, তারপরে আপনি ভ্যাকসিন দিয়ে দিবেন এবং আপনি মুরগি পালন করতে লাভবান হতে পারবেন। আমি অল্প কিছু মুরগি দিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই করতেছি, কিন্তু আমার জায়গা স্বল্পতার কারণে আমি বড় আকারে করতে পারতেছি না। তো আপনাদের সাথে আমার এই পরামর্শটা করার কারণ হলো, আমরা নূতন খামারি যারা আছি অনেকেই আমরা জানি না। আমি প্রথম প্রথম জানতাম না, আমার মুরগি ঠান্ডা লাগতো, বিভিন্ন সমস্যা হতো। পরে যখন আস্তে আস্তে আমি এগুলো জানতে পারছি তখন দেখি যে না, আসলে এই জিনিসগুলো সত্য। কারণ অনেক বড় বড় ইউটিউবার আছে, তারা কিন্তু ছোট থেকে বড় হয়েছে এবং তারা বিভিন্ন পরামর্শ আমাদেরকে দিয়ে থাকে। আর তাদের পরামর্শ কিন্তু একেবারে ফেলে দেওয়ার মতো না, তাদের পরামর্শ কিন্তু আসলেই কাজে লাগে। তারপর আপনি ডাক্তারের সাথে পরামর্শ করতে যখন যাবেন, পশু হাসপাতালে গেলে আপনাকে সেগুলো বলবে। তারপরে তারা তো পাশ করা ডাক্তার, তারা অবশ্যই আরও ভালো কিছু উত্তম বুদ্ধি দিবে, যেটা আমাদের খামারের জন্য জরুরি। দেখবেন ব্যবসা করতে নামলে কেউ চায় না যে তার ব্যবসায় লস হোক, সবাই চায় যে তার ব্যবসায় লাভ হোক। তো তেমনই মুরগির সেক্টরটাও এরকমের, আমরা কেউই চাই না লাভ ছাড়া থাকতে, আমরা সবাই চাই লাভ করতে। যখন একটা মুরগি অসুস্থ হয় তখন দেখবেন যে আমাদের মন মানসিকতা কিন্তু খারাপ হয়। অনেক সময় মনে চায় যে দূর ও মুরগি আর পালনই করবো না, এত অসুখ বিসুখ সারে না, সব আমার তাই দেখে আর মানুষের তো ভালো থাকে। আসলে অন্য মানুষের তাও যায়, যখন যায় তাদের একবারে সাফ হয়ে যায়। আর আপনার দেখবেন যে 10টা মুরগি আছে, একটা দুটো অসুস্থ হয়েছে, বাকিগুলো কিন্তু আপনার টিকে গেছে। তো এই জন্য এইসব বিষয়গুলো আপনার খেয়াল করে পালন, যদি আপনি মুরগি পালন করতে পারেন তো অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। তো অবশ্যই একজন অভিজ্ঞ খামারির সাথে পরামর্শ করবেন। আর আপনার বাজার ব্যবস্থাপনা, বাজারে কেমন চাহিদা, যেইখানে যেই বাজারে যেই জিনিসটার চাহিদা সেই জিনিসটা খামার করা হলো সব থেকে বেশি বেস্ট এবং উত্তম। তো আজকে আর ভিডিওটা বেশি লং করবো না। সবাই ভালো থাকবেন, সবার খামার সুস্থ থাকুক। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।